আসসালামু আলাইকুম।
Audio Jungle.
আমি আসছি আজকে কোয়েল পাখির জন্য একটা মানে ওষুধ নিয়ে। এই ওষুধটা আজকে কী কী কাজ করবে সেটা নিয়ে বিস্তারিত বলার জন্য আমি আসছি। তাই ওষুধটা আপনাদের দেখাই। এখানে আছে চারটা প্যাকেট, এটা একটু ভিন্ন, আর এই যে একটা। এগুলোর দাম কত বলে দিব। আর যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে ফোন করলে আমরা বলে দিব এটার দাম কত। এবং দাম বেশি না, দাম আমরা এই ভিডিওতে বলবো। আর এটা খাওয়ালে কী উপকারিতা হবে, এর ভিতরে কি কি উপাদান আছে সেটা আমি আজকে ভিডিওতে বলবো। প্রথমে জেনে নিই এটা কি। এটা হলো একটি ক্যালসিয়াম জনিত একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমাদের কাছে চার পিস আছে, দেখতে পারতেছেন আমাদের চার পিস আছে। এই প্রোডাক্টটা দেখে আপনারা হয়তো বুঝতে পারতেছেন এটা কতটা কার্যকারিতা হবে, এটার দামও বেশি হবে না। আমরা সবাই জানি ক্যালসিয়াম যে ক্যালপ্লেক্স ওষুধগুলোর দাম হলো এখন চলতেছে দুইশো থেকে দেড়শো টাকা, কিন্তু এই ওষুধটা একদম রিজনেবল প্রাইস। এই চারটা ওষুধ কিনলে চারটা ওষুধের দাম মাত্র আপনাদের চল্লিশ টাকা। দেখেন একটু, এখানে পুরো এক কেজি হবে। চারটা ওষুধের দাম চল্লিশ টাকা। আর ডেলিভারি চার্জ সেটা আপনারা জানেন কত। যদি আপনারা চান আরও বেশি করে নিতে পারেন। এই ওষুধটা আমি যদি নেন, কাজ না হলে আমি টাকা রিটার্ন দেব। মানে এত একটি ভালো একটি ওষুধ যা বলার বাইরে। এখানে কি কি উপাদান আছে আমি একটু বলি। এখানে উপাদান আছে ডিমের খোসা, তারপরে আছে আপনার ক্যালসিয়ামের যে এই কেমিক্যালের যে মেডিসিনগুলো দেয় সব উপকরণ মিশিয়ে, তারপর আছে হলো ঝিনুকের গুঁড়া, শুটকির গুঁড়া, আরও আছে অনেক অনেক উপাদান যেটা আপনাদের খাওয়ালে কোয়েল পাখি। এ দেখেন ডিমের খোসা দেখতে পারতেছেন, ডিমের খোসা একটা পাইছি এবং ছোটো ছোটো আরও কয়টা আছে। কারণ ডিমের খোসা হলো ক্যালসিয়ামের অভাবজনীয় কাজগুলো পূরণ করে। এই প্যাকেট যদি একটা নেন, একটা প্যাকেটের দাম পড়বে দশ টাকা পিস, চারটা আপনার পড়বে চল্লিশ টাকা। যদি আপনারা বেশি করে নিলে বেশি করে নিতে পারেন, কারণ এগুলো খুব রিজনেবল প্রাইজে দেওয়া হচ্ছে। একটাতে থাকতেছে পুরো তিরিশ গ্রামের ওপরে, তিরিশ গ্রাম করে থাকতেছে এক একটার ভিতরে, তিরিশ গ্রামের ওপরে থাকতে পারে, সরি পঁচিশ গ্রাম এক একটাতে আছে, পঁচিশ গ্রাম করে একটা কোয়েল পাখির জন্য পারফেক্ট। তবে এক একটা কতটুক খাবারের সাথে আপনি মিক্স করে দিতে পারবেন। এই যে এক একটা প্যাকেট দেখতেছেন, দুই কেজি খাবারের সাথে আপনি মিক্সড করে দিতে পারবেন। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট কেজি খাবারের সাথে অনায়াসে এটা চলে যাবে। আট কেজি খাবারের সাথে দুই দিন কাল দুই দিন দিলে আপনাদের কোয়েল পাখি যদি ডিম পাড়া কমিয়ে দেয় তাহলে অবশ্যই এটা খাওয়ান। এটার সাথে সাথে একটা জিঙ্ক খাওয়াবেন, তাহলে দেখবেন কাজ করতেছে। কারণ অত টাকা দামের ওষুধ কিনে আমাদের কোনো লাভ নাই। ওইগুলো বড় বড় কোম্পানি বলে ওইগুলো বেশি দাম হয়ে থাকে, কিন্তু এইগুলো এই ওষুধটা পুরো ঘরোয়া পদ্ধতিতে এই ওষুধটা তৈরি করা, অনেক কিছু মিক্সড করে কেমি এই হালকা অবশ্য কেমিক্যাল দেওয়া থাকে, বেশি দেওয়া থাকে না। আর মানে অনেক কিছু মিক্স করে দেখতে পারতেছেন এখানে অনেক কিছু মিক্সড আছে। এখানে আছে ডিমের খোসা আছে, আর এ পাশে যদি ঘোরাই আমি, এ পাশে ঝিনুকের গুঁড়া দেখতে পারতেছেন অনেক ছোট ছোট, তারপর আছে পাউডার, তারপর আছে চক, তো আরও অন্য অন্য বিভিন্ন ধরনের। তারপরে দেওয়া থাকবে ফিট, যেটা লেয়ার লেয়ারের ফিট দেওয়া থাকবে এর ভিতরে হালকা অল্প এক পার্সেন্ট। তারপরে আরও অন্যান্য কিছু অনেক কিছু দেওয়া থাকবে এই ফিট এই মেডিসিনের ভিতরে। তো এটা আপনারা নেন, অবশ্যই ফলাফল পাবেন ইনশাল্লাহ। আমি খাওয়াচ্ছি, হয়তো দেখবেন কালকে আমি দেখাবো আপনাদের। আমি কোয়েল পাখিগুলোকে এই ওষুধটা খাওয়াইতেছি, দশ টাকা করে কিনছি, তাই ওষুধগুলো খাওয়াইতেছি। আলহামদুলিল্লাহ ডিমের প্রোডাকশন আগের থেকে হয়তো বেড়ে গেছে। আমার ডিমের প্রোডাকশন আলহামদুলিল্লাহ অনেক বেড়ে গেছে। আপনারা জানেন যে ডিমের প্রোডাকশন আমার কমে গেছিলো, তাই এই জিনিসটা খাওয়ানোর পর থেকে আমাদের ডিমের প্রোডাকশনটা একটু বেশি বেড়ে গেছে। তা আমি এটা অনবরত আমি কয়দিন দশ বিশ দিন চালাবো, বিশ দিন চালাবো, আমি চালাচ্ছি অলরেডি। আমি এখানে যতগুলো দেখতেছেন, আমি এক কেজি খাবারের সাথে এক কেজি খাবারের সাথে আমি একটা দিই। আপনারা দুই কেজি খাবারের সাথে দিতে পারেন, আমি এক কেজি খাবারের সাথে দিই এই জিনিসটা। তো আপনারা যারা অর্ডার করবেন আমাদের কাছে যোগাযোগ করেন, আমরা অবশ্যই আপনাদের ডেলিভারি দিব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।